ইউটিউবের কমেন্ট সেকশনে এবং আমার হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করে থাকেন যে ভাই bkash app ইউজ করার জন্য আমাকে একটা ভিপিএন দেন। তো bkash app vpn দিয়ে বাইরের দেশ থেকে যদি আপনি ইউজ করেন, এক্ষেত্রে এটা অনেকটা রিস্কি এবং যারা ব্যবহার করতেছেন তারা যে কতটা বিপদের মধ্যেও আছেন তারা নিজেও জানেন না। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ভিডিওর শেষে আমি আপনাকে বলবো যে আপনি কিভাবে বাইরের দেশ থেকে bkash app ইউজ করতে পারবেন, তবে সেটা একদম লিগ্যালি না, বাট ইউজ করা যাবে রিস্ক ফ্রিভাবে। সো হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি bd tips pro পক্ষ থেকে। আমি sopon roy, আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওর টপিক তো আপনারা জেনে গেছেন। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত bd tips pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও আপনি নোটিফিকেশন আকার পেয়ে যান। So let's get started to main part of this video. তো আমরা সবাই জানি যে bkash অ্যাপসে এখন আপনি যদি লগ ইন করতে যান তাহলে আপনাকে আপনার ফোনের মধ্যে সিম রাখতে হয় এবং ওটিপিটা অটোমেটিক্যালি রিডাইরেক্ট করে ওরা নিয়ে নেয়, এটা আপনার অটোফিল হয়ে যায়, আপনাকে ম্যানুয়ালি বসানোর কোনো ওয়ে সেখানে নাই। বাট যারা যারা বাইরের দেশ থেকে এই bkash টা ইউজ করতেছেন, যদি আপনার সিম রোমিং না হয়ে থাকে, নর্মালি আপনি করেন কি, কারো কাছ থেকে একটা মডিফাইড অ্যাপ নিচ্ছেন। তো মডিফাইড অ্যাপ নিলে কি হয়, সেখানে আপনার কোড ম্যানুয়ালি হাত দিয়ে বসাইতে পারেন। তো যখন এই টাইপের একটা মডিফাইড করা bkash app আপনি নিচ্ছেন, তখন কিন্তু বাইরের দেশ থেকে আপনি bkash app ইউজ করতে পারতেছেন। বাট আপনি কি জানেন যে এই যে একটা মডিফাইড করা অ্যাপস আপনি নিলেন, এইটা আপনার জন্য কতটা বিপজ্জনক? যেখানে মডিফাইড করার কারণে আপনার ওটিপিটা বাইপাস হয়ে যাচ্ছে, আপনি ম্যানুয়ালি হাত দিয়ে বসাইতে পারতেছেন। তো ঠিক সেখানে যদি কোনো একটা ম্যালওয়্যার সেখানে থাকে বা কোনো ধরনের ভাইরাস সেখানে থাকে, যেটা আপনার যে ব্যক্তিগত তথ্যগুলো আছে সেগুলোকে পাস করে দিতে পারে, আপনার যে ট্রানজ্যাকশনটা আছে সেটা অটোমেটিক অন্য কোথাও করে দিতে পারে, অর্থাৎ ওভারঅল অন্য কারো কাছে সেটার অ্যাক্সেস থাকতেও পারে। তো যেহেতু আর্থিক লেনদেন হয় এখানে, সুতরাং এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রেখেই তারপরে এই ধরনের অ্যাপগুলো ইউজ করতে হবে। সুতরাং আপনি যদি বাইরের দেশ থেকে আপনার সিম রোমিং না থাকে, আপনি যদি bkash app মডিফাইড করা অ্যাপ নিয়ে ব্যবহার করতেছেন এমনটা হয়, তাহলে এখনই সেটাকে পরিহার করুন। তো আমি বলছিলাম আপনাদেরকে যে আপনারা কিভাবে bkash অ্যাপটা বাইরের দেশ থেকেও ইউজ করতে পারেন, তো সেইটা নিয়ে এখন আমি একটু কথা বলি। তো আপনি বাইরের দেশ থেকে bkash অ্যাপটা ইউজ করতে পারবেন তখনই যখন আপনি আইপি ইনজেক্ট করবেন। কোনো ধরনের ভিপিএন কিন্তু bkash এর অরিজিনাল অ্যাপটা সাপোর্ট করবে না, বাট আপনি যদি আপনার ফোনে আইপি ইনজেক্ট করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু bkash অ্যাপটা বাইরের দেশ থেকে ব্যবহার করতে পারবেন এবং অবশ্যই আপনার সিমটা রোমিং হতে হবে, কারণ ওটিপির যে অপশনটা রয়েছে অটোফিল অপশন, তো এটা কমপ্লিট করার জন্য। সুতরাং যারা যারা এখন পর্যন্ত বাইরের দেশে মডিফাইড bkash app ইউজ করতেছেন, তারা এটা প্রত্যাহার করুন যত দ্রুত সম্ভব। কোথায় আপনি আপনার bkash এ আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, আপনি যদি bkash app ব্যতীত অন্য কোনো অ্যাপস বাইরের দেশ থেকে ইউজ করতে চান এবং সেজন্য আপনার যদি কোনো ভিপিএন এর প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে ভিপিএনটা আছে, এটা আপনি bkash app ব্যতীত অন্য যে সকল অ্যাপ রয়েছে, ফ্রি কলিং অ্যাপ, এন্টারটেইনমেন্ট টাইপের যে অ্যাপগুলো, সবগুলো আপনি বাইরের দেশ থেকে ইউজ করতে পারবেন। সো নো মোর টুডে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।